শ্রীল রূপ গোস্বামীপাদ উল্লেখ করেছেন যে যারা নিজের গৃহ এবং গৃহে অবস্থিত স্ত্রীকে কেন্দ্র করেই যারা এই সংসার ধর্ম পালন করছেন তাদেরকে গৃহস্থ বলা হয়নি, তাদেরকে বলা হয়েছে গৃহমেধী। আর গৃহস্থ বলা হলো কাকে? যারা সেই যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে কেন্দ্র করে যারা এই সংসার ধর্ম পালন করছেন তারা তাদের গৃহের একটি কক্ষেতে সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীবিগ্রহ বা সম্ভব না হলে তার চিত্রপট আলেখ্য রাখবেন, আর তাকে কেন্দ্র করে তিনি সংসার যাত্রা নির্বাহ করবেন। এবং তার এই যে বাড়ি ঘর বিষয় সম্পদ যা কিছু আছে তার সমস্ত কিছুর মালিক এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বলে জানবেন। আর তিনি নিজেকে এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দাস বলে মনে করবেন। তার সাথে সম্বন্ধযুক্ত তার স্ত্রী পুত্র পরিবার পরিজন যারা রয়েছেন তাদেরকেও সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দাস দাসী রূপে জেনে তদ অনুরূপ ব্যবহার তিনি তাদের সাথে করবেন। আর শাস্ত্রে যা অনুমোদন করা হয়েছে, যেমন চাল, ডাল, আটা, ময়দা, সুজি, শাকসবজি, ফলমূল, দুগ্ধ জাতীয় দ্রব্যাদি দ্বারা তৈরি করা খাদ্য প্রস্তুত করে প্রথমেই ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করে তার প্রসাদ রূপে তিনি তা গ্রহণ করবেন। প্রসাদ শব্দের মানে হচ্ছে কি? ভগবানের কৃপা বা করুণার দান। তো আর প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনি সেই পরমেশ্বর ভগবানের প্রীতিবিধানার্থ হরিনাম কীর্তন করবেন। তো এইভাবে যিনি জীবনযাপন করছেন তাকে বলা হয়েছে কি? গৃহস্থ। গৃহস্থ কথাটার মানে হলো যে গৃহেতে স্থিত থেকে যিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করছেন তাকে বলা হয়েছে গৃহস্থ। আমাদের এই নামহট্ট গঠন করবার উদ্দেশ্য হলো যাতে করে আমাদের এই দেশে গায়ের মানুষ তারা এইরকমভাবে হ্যাঁ আদর্শ গৃহস্থ হয়ে শ্রীমন মহাপ্রভু শিক্ষা অনুসারে এই ভগবত ভক্তিপূর্ণ জীবন যাপন করে আমাদের এই দুর্লভ মানব জীবনে যে চরম উদ্দেশ্য ভগবত প্রেম প্রাপ্ত হয়ে ভগবানের নিত্যধামে ফিরে গিয়ে নিত্য সেবায় অংশগ্রহণ করা, তার একটা পথ প্রশস্ত করে দেওয়া। যারা তা করবেন তাদের সাথে আমাদের একটা নিয়মিত যোগাযোগ থাকবে। তো মহাজন বাক্য আছে যে সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার ভূমিতে আর কোনো বস্তু নাই।